আসসালামু আলাইকুম। তো শীত তো কামিং, শীত কামিং, এই জন্য দেখেন রাইডিং জ্যাকেট পরে আছে আমি আর দীপু ভাই, রাইনাক্সের রাইডিং জ্যাকেট। তো অনেকেই রাইডিং জ্যাকেট চাচ্ছিলেন, আর সেই সাথে এই যে রয়্যাল এনফিল্ডের, এগুলো কি নতুন আসছে না ভাই?
এগুলো হচ্ছে বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম রয়্যাল এনফিল্ডের এখন যতগুলো হেলমেট আসছে সব থেকে প্রিমিয়াম হেলমেট এটা ভাই,
হ্যাঁ, হেলমেটগুলো দেখতে কিন্তু সুন্দর, আর সাইড থেকে যে ক্রোম আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটারও সাইডে কিন্তু এরকম করা হয়েছে।
অসাধারণ। ক্রোম সিগনেচার সিরিজের ক্রোম, রেড ক্রোম করা হয়েছে। এটা
আর আমরা তো রাইডিং জ্যাকেট পরে আছি, আরো কিছু রাইডিং জ্যাকেট দেখাবো। তো প্রথমে আমরা হেলমেট নিয়ে কথা বলবো নাকি রাইডিং জ্যাকেট নিয়ে কথা বলবো?
হেলমেটটা নিয়ে কথা বলি আগে।
আচ্ছা, হেলমেট নিয়ে কথা বলবো। আর একটা কথা বলি, এই শোরুমটা হইতেছে Moto Traveller, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10-এ। শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে আছে। রাইডিং জ্যাকেট নেন আর হেলমেট নেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আপনার মাধ্যমে তো আমরা ফার্স্ট রয়্যাল এনফিল্ডের ভিডিও যে হেলমেট দিলাম, তো সেকেন্ড হচ্ছে আমাদের কিছু নতুন কালেকশন আসছে যেটা হয়তো আপনার ভিউয়ার্সদের দেখানো হয়নি আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
তো এইটা যদি ফার্স্টে আসে, এটা হচ্ছে বোবারের, এটা আগেও ছিল, আবার নতুন করে স্টক আসছে।
আচ্ছা,
এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে আপনার ম্যাট গ্রিন। সবচাইতে ডিমান্ড যে হেলমেটটার, এটা হচ্ছে আপনার রয়্যাল এনফিল্ডের এই সিগনেচার সিরিজের রেড ক্রোম।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু সিগনেচার সিরিজ ভাই, আলাদা না, মানে অন্য কোনো ইয়া নাকি এডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রয়্যাল এনফিল্ডের লোগো দেখেন এখানে সুন্দর।
হ্যাঁ, সিগনেচার সিরিজ একদম রয়্যাল এনফিল্ডের রেড ক্রোম যে গাড়িটা, রেড ক্রোম, রেড ব্ল্যাক দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রেডের আছে আর কি। ধরেন আমি রয়্যাল এনফিল্ড বাইক চালাচ্ছি, সেই সাথে এরকম একটা রয়্যাল এনফিল্ডের লোগো আছে, এরকম একটা হেলমেট পরতেছি যেটা রয়্যাল এনফিল্ডের সাথে একবারে পুরো ম্যাচিং, তো কেমন লাগবে আর কি।
এবং হ্যাঁ, এই অসাধারণ। এবং সবচেয়ে এগুলো কিন্তু একদম অথেন্টিক, হ্যাঁ, জেনুইন রয়্যাল এনফিল্ডের হেলমেট ভাই।
আচ্ছা,
এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম হেলমেট ভাই, প্যাডিং কোয়ালিটি এবং একদম অরিজিনাল অথেন্টিক রয়্যাল এনফিল্ড কিন্তু এগুলো কিন্তু ওই যে অনেকে বলে যে ভাই অরিজিনাল কিনা, অথেন্টিক রয়্যাল এনফিল্ড হেলমেট।
প্যাডিং কোয়ালিটি, ও রয়্যাল এনফিল্ড দেখেন, ও এই জায়গাও লেখা আছে রয়্যাল এনফিল্ড প্যাডিং এ। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই? রয়্যাল এনফিল্ডের মতো দামি নাকি?
এই <laughs> অবশ্যই আপনার গাড়ি দামি, আপনার সবকিছু দামি ভাই।
আচ্ছা, এটা ৮,০০০ দেন বলতে বলতে বলে দিচ্ছে দাম।
এইটার প্রাইস হচ্ছে ৮,০০০ টাকা করে, ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা প্রাইস এগুলো।
আচ্ছা
এবং ডট সার্টিফাইড কিন্তু রোমান ভাই, আপনি ঠিক আছে, একদম জেনুইন রয়্যাল এনফিল্ড হেলমেট এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ডট সার্টিফাইড হেলমেট। এগুলোর সাইজ আমাদের কাছে M, L, XL, এই সাইজগুলো এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
ওকে। আরে এখানে আরো কিছু দেখতেছি, এগুলো আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা হ্যাঁ, এখানে আরও একটা আছে যেটা যে মেট্রোরের। এখন পর্যন্ত আমাদের কাছে বাংলাদেশে যতগুলো এনফিল্ড মানে হেলমেট আসছে এনফিল্ড ব্র্যান্ডের, এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম হেলমেট ভাই।
হ্যাঁ, এটা আমার কাছে এই লুকটা জোস লাগে, এই যে এইটা দেখেন সাইডটা, ওই যে ব্ল্যাকের ওইটা আছে সাইড লুকটা।
এটা হচ্ছে গ্রিন, মেট্রোরের যে গ্রিনটা, অ্যাস্টেল গ্রিন যেটা, সেটা হেলমেটটা।
হ্যাঁ
এটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি জাস্ট এটার প্যাডিং কোয়ালিটি, প্যাডিংটা দেখেন ভাই, ঠিক আছে, প্রিমিয়াম সফট, মানে এটা এক কথায় রোমান ভাই এটা অসাধারণ।
ও জোস, ওয়াশেবল প্যাডিং,
আমি যদি একটু পরে দেখাই এটা লুকটা একটু দেখার জন্য,
এক্সেল সাইজ আমার হাতে। আচ্ছা একটু পরেন না। হ্যাঁ, ও এই যে লুকটা দেখেন,
মানে এটার মানে আপনার অসাধারণ ভাই। ভাইজরটা কিন্তু অনেক বড়, ঠিক আছে,
এই যে দেখেন লুক। আমি এটা বড় সাইজ পরছি যদিও, এই যে সাইড লুক দেখেন ভাই।
হেলমেটের ভাইজর।
এটার প্রাইস কত করছেন?
এটার প্রাইস হচ্ছে ভাই বেশি না, হ্যাঁ অল্প। এটা প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকা ভাইয়া।
9000 মাত্র।
এটা 1400 গ্রাম ওয়েট, ডট সার্টিফাইড,
রয়্যাল এনফিল্ড চালাবেন, দামি হেলমেট পরবেন না, এটি কি হয়?
ঠিক আছে। এবং এক্স্যাক্টলি গাড়ির যে কালার ওই কালারের।
আচ্ছা, না এটা আমার কাছে জোস লাগছে, এই জায়গাটা আমার কাছে জোস লাগছে। তো এইগুলো হইতেছে এখন আপনাদের এখানে পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আমাদের এখানে সাইজ জি এম এল এক্সেল সাইজগুলো, হ্যাঁ
যারা শোরুমে আসবে তারা তো শোরুম থেকে নিতে পারবে, আর বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আপনি পাঠিয়ে দিবেন।
বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি 200 বা 300 টাকা জাস্ট অর্ডার কনফার্মেশনের জন্য আমরা ওই টাকাটা নিয়ে থাকি, তারপর আমরা যে কোনো কুরিয়ারে হচ্ছে আমরা পাঠিয়ে দেবো আর কি।
কত অ্যাডভান্স 200-300 টাকা করলেই হয়। হ্যাঁ, অর্ডার কনফার্মেশনের জন্য আসলে মূল কথা। আচ্ছা,
তারপরে এই যে এটা তো ছিলই, নতুন করে আবার আসছে LNG যেটা, হ্যাঁ 1901, এবং এগুলো রেঞ্জ হচ্ছে 4000 টাকা করে ভাই।
ও এর আগে দেখাইছিলাম মনে হয় না? আচ্ছা, এগুলোর রেঞ্জ কেমন ভাই? আচ্ছা, এই যে প্রথমে এই দুইটা যে ছিল, এইগুলোর রেঞ্জ কত?
জি, এইটা রেঞ্জ হচ্ছে 5000 টাকা করে ভাই, 5000 টাকা করে।
5000 টাকা। ওকে,
আর এইটা হচ্ছে আপনার হান্টারের, রয়্যাল ব্লু হান্টারের, হ্যাঁ হান্টার একদম অরিজিনাল জেনুইন হান্টার হেলমেট, এটা রয়্যাল এনফিল্ড হান্টার 350।
হান্টার। আচ্ছা, ও এই যে হান্টার লেখা আছে, এইটাও এবার দেখাইছিলাম। এটি কত?
এগুলো এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। আমাদের কালেকশন শেষ হয়ে গেছিলো, আবার রিস্টক হয়েছে আমাদের নতুন।
আচ্ছা, রিস্টক করা হয়েছে।
এবং এইটার একটা আছে আপনার, এইটাও হান্টারের এই একটা সিরিজ আছে আপনার, এই একটা গ্রাফিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন।
এগুলো মোটামুটি। ও এটাও হান্টার লেখা।
হ্যাঁ, এগুলো ভাই প্রিমিয়াম গাড়ি, প্রিমিয়াম হেলমেট, আপনি একটা হেলমেট পরতেছেন তাদের জন্য, এগুলো স্পেশালি রয়্যাল এনফিল্ডের জন্যই।
না, এই সব হেলমেট আসলে ওই সব বাইক যারা চালায় তারাই পরে।
আমি গত কয়েক মাস ধরে
এটা দেখেন রয়্যাল এনফিল্ড লেখা আছে।
শুধু কয়েক মাস ধরে শুধু রয়্যাল এনফিল্ডের হেলমেটই কালেকশন করি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, অনেক বাইক হয়ে গেছে না বাংলাদেশে।
রয়্যাল এনফিল্ড, যদিও আমার রয়্যাল এনফিল্ড বাইক নাই ভাই,
আচ্ছা, হবে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব শীঘ্রই হবে।
আচ্ছা, আমরা এই যে রয়্যাল এনফিল্ড বাইক চালাবো, তারপর একটা রাইডিং জ্যাকেট থাকবে না, ট্যুর করে তো অনেকে সবাই যারা রয়্যাল এনফিল্ড বাইক চালায়, এটাই না, আমরা যারা বাইকাররা আছি, যে বাইকই চালাই না কেন, আপনাদের একটা রাইডিং জ্যাকেট কিন্তু আমাদের ইম্পর্টেন্ট আসলে ট্যুর করার জন্য, রাইড করার জন্য, সেফটির জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের জন্য একটা।
এই রাইডিং জ্যাকেটগুলো নিয়ে একটু ইনফরমেশন দেন।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার লেভেল 2 সার্টিফাইড, আপনার তো দুইটাই আমাদের।
আমারটাও আপনারটাও।
এটা হচ্ছে রেনক্সের ARGT4 যে মডেলটা, এটা অনেক পপুলার, হ্যাঁ অনেক অনেক পপুলার একটা মডেল।
ও এই যে লেখা আছে না ARGT 04। আচ্ছা, ও এই যে এটার ব্ল্যাক কালার আর এটা এই কালার।
যারা রেনক্সের জ্যাকেট সম্পর্কে, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা আরেকটা কালার আছে রোহন ভাই, যদি আপনাকে একটু দেখাই, রেড অ্যাশের মধ্যে, জি রেড অ্যাশের মধ্যে, জি একটু রেড অ্যাশ, রেনক্সের ARGT4 model.
ও এটা একটু রেড না? না রেড নাকি এটা? এই যে রাইনক্স। আচ্ছা,
আচ্ছা এটা আছে, তারপর সব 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 লেভেল, এবং
এগুলো সব লেভেল 2 সার্টিফিকেট দেওয়া। ও এই যে elbow guard, side guard, এই যে পিছনে এই গার্ডটা দেখেন কত উঁচা এই গার্ডটা।
elbow guard, নি গার্ড ভাই, এই গার্ডটা, হ্যাঁ এই গার্ডটা কিন্তু রোহন ভাই মানে এটা অসাধারণ, মানে আপনার এটা।
হুম
এবং আরেকটা বড় জিনিস, এটা কিন্তু অফিসিয়াল ভাই, রেনক্সের অফিসিয়াল রাইডিং জ্যাকেট, 5 বছরের কিন্তু আপনার এখানে ওয়ারেন্টি দেওয়া আছে ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা,
জ্যাকেটের কি ধরনের প্রবলেম, নর্মালি যে প্রবলেমগুলো হয় কি জ্যাকেটে চেইনটাই প্রবলেম হতো, এছাড়া কিছু না, আপনি অ্যাক্সিডেন্ট করে ছেড়ে যেতে পারেন।
হুম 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 হুম
তারা যেহেতু অফিসিয়াল সব প্রোডাক্টের ওয়ারেন্টি দিচ্ছে, আপনার সমস্যা নাই। তো জেনুইন প্রোডাক্টই পাচ্ছে। এবং এগুলা হচ্ছে আপনার 2025-এর প্রোডাকশনের, একদম 2025।
লেটেস্ট। এগুলো প্রাইস কত দিচ্ছে?
এটা প্রাইস হচ্ছে 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকা।
14,000 টাকা। 14,000 তো দিচ্ছেন, কিছু আমার কথা যদি বলে ভাই বলে
এটা রোমান ভাই আজীবন Moto Traveller যতদিন আছে, রোমান ভাই যতদিন আছে, আর এটা থাকবে, এটা থাকবেই।
আছে, কিছু না কিছু অনার আপনাদের জন্য আছে। আচ্ছা, যদি অনেকদিন পর Moto Traveller আসছি,
আর এটা আমাদের যে মোটরফের, হ্যাঁ মোটরফের যেটা, এই জ্যাকেটটা স্পেশালি উইন্টারের জন্য, এটা আপনি সামারে পরতে পারবেন না, এটা আপনি সামার লেদারের, ঠিক আছে।
ও মোটো ওলফের যেটা, হুম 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 লেদার, লেদার। আচ্ছা
এটা হচ্ছে আপনি সামার, আপনি ওই সবসময় পরতে পারবেন না, কিন্তু উইন্টারে কিন্তু এটা ভিতরে হচ্ছে যে আপনার ইনার পরতে হবে, এটা পরতে হবে।
হ্যাঁ, আচ্ছা এই যে আরেকটা আমি মোটো ওলফের দেখছিলাম স্টাইলিশ, আগে এখানে একটু ভাই প্রাইস টাইস বলে দিন ভাইদের, তাহলে একটু ক্লিয়ার হবে।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে 14,000 টাকা করে। এইটার কিন্তু আপনার যেমন এইটাতে আপনার ইনার দরকার নাই, যেহেতু বাইরে পুরোটাই লেদারের আছে, ওইরকম ঠান্ডা লাগে, তারপর চাইলে কেউ ইনার ইউজ করতে পারে।
14,000।
আর এইটা যদি একটু দেখেন, এইটা মানে একটা অসাধারণ জ্যাকেট ভাই।
আর এটা তো স্টাইলিশ অনেক, মানে ইয়াং জেনারেশন যারা আছে, ও প্যাডিংটাও ভিতরে জোস।
এটা পরার পর আপনি কি বলবেন, আপনি রাইডিং জ্যাকেট পরছেন, এটাতে একটা ফিল আছে, এটা কিন্তু রাইডিং জ্যাকেট বুঝবে না কেউ, এটা কিন্তু লেভেল 2 সার্টিফাইড দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা 14,000 টাকা করে,
তার মানে আমরা চারটা পড়ছি, চারটা দেখাইতেছি, এটা 14,000 করে। আচ্ছা,
লেভেল 2 সার্টিফাইড করে এবং অসাধারণ একটা ভাই, অসাধারণ অসাধারণ, আমার অনেক পছন্দের এই জ্যাকেটটা।
জিনিসগুলো শুন। ও এই যে এইটা আমি গতবার পড়ছিলাম, এটা না, এইটা এই যে এইটা একটা পড়ছিলাম, এটাও কিন্তু জোস লাগে পরার পর ভাই, মোটো ওলফের। এটা কিন্তু আমার কাছে সেই লাগে, দেখেন এটা পরার পর সেই লাগে। দীপু ভাইরও পরাইছিলাম, আমিও পড়ছিলাম। এটা আবার লেটেস্ট আবার নিয়ে আসছেন শীত আসতে আসতে।
আবার নিয়ে আসছে আমাদের স্টকে। এইটার সমস্যা, এটা একটা ইয়ে বেনিফিটটা কিরকম ভাই, আমরা এইটা অল সিজন অল টাইম পড়তে পারি আমরা।
এটা তো অল সিজন পরা যায়, এটা অল টাইম পড়তে পারবে।
এখন আপনি নর্মালি দেখা যায় বাসা থেকে অফিস যাচ্ছেন, আপনি তো এই হেভি জ্যাকেটটা পরে যেতে পারবেন না কিন্তু, বাট এইটা আপনি ডেইলি লাইফে ইউজের জন্য এই রাইডিং জ্যাকেটটা ইউজ করতে পারেন।
গার্ডগুলো দেখেন, হ্যাঁ হুম হুম হুম, এইখানে গার্ড, বুকে গার্ড, এই যে সব।
এগুলো সবগুলো লেভেল 2 সার্টিফাইড, 9,500 টাকা করে।
এগুলো 9,500 না? দাম বাড়ান নাই, যাক thanks.
না দাম বাড়ায়নি, আমাদের প্রোডাক্টের পারচেস প্রাইস যেহেতু জানেন এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট।
এটা কিন্তু মোটর ওয়ার্ল্ডের একটা অন্যতম একটা ব্র্যান্ড মোটর।
এখন পর্যন্ত যদি মোটোলফের প্রোডাক্ট আমরা যারা সেলার নিশ্চিন্তে বিক্রি করতে পারি উইদাউট এনি হেজিটেশন।
হ্যাঁ যাক,
আর অর্ডার প্রসেস তো নর্মালি আমাদের সবসময় যেটা হয়ে থাকে যে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ যে প্রোডাক্টটি পছন্দ হয়ে থাকে আমাদেরকে জানাবেন, ইনবক্স করবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা সুন্দরবন, এসি পরিবহন বা পাঠাওয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।
আর যারা শোরুমে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমে আসে অবশ্যই, যদি শোরুমে কেউ আসে থাকেন, আমাদের শোরুম মিরপুরে 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিস যে রোডটা আছে ওই রোডে আমাদের দুইটা শপ আছে, দুইটা রোডের মাথায় দুইটা শপ আছে Moto Traveller.
হ্যাঁ,
সো এইখানে আসলে ইনশাল্লাহ আপনারা আমাদের পেয়ে যাবেন। আর যদি আমাদের দোকান চিনতে কোনো অসুবিধা হয়, না চিনতে না পারেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধিকে আপনাদেরকে ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবে।
স্ক্রিনে থাকা নাম্বারে থাকলে ফোন দিলে রিসিভ করে আনবেন।
সো কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আমি একটু জাস্ট একটু লাস্ট একটু ফিনিশিং দিয়ে দিই।
তা
এইখানে আমি যে রাইডিং জ্যাকেট দেখাইতেছি, হেলমেট এগুলো দেখাইছি, এইটাই না, এখানে আপনার যত ধরনের মোটামুটি ব্র্যান্ডের হেলমেট, বাইক অ্যাক্সেসরি, এই যে দেখেন কি বলে হ্যান্ড গ্লাভস, প্রচুর কালেকশন আছে হ্যান্ড গ্লাভসের, বা বাইকের আদার্স যে অ্যাক্সেসরিজগুলো আছে সব কালেকশনই আছে।
হ্যান্ড গ্লাভস।
এই যে লক আছে, মানে যা চান এক কথা আপনার Moto Traveller থেকে আপনাদের প্রোভাইড করতে পারবে। সো আর দেরি কিসের, যাদের যা লাগতেছে এখনই যোগাযোগ করুন Moto Traveller এ। আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফটি রাইড করবেন। আর যার যেটা লাগতেছে Moto Traveller এ এখনই কন্ট্যাক্ট করুন।
শীতের কিন্তু নতুন কালেকশন আরও আসতেছে, হ্যাঁ, মাত্র শুরু তো, Wait and see, অনেক নতুন কালেকশন আসতেছে।
Wait and see. ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।